ছাত্রদের সাথে শিক্ষকদের নিবিড় সম্পর্ক গড়ে তুলতে এবং পড়ুয়াদের বিদ্যালয়মুখী করে তুলতে Kaliyaganj-এর পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ে অভিনব উদ্যোগ নিল শিক্ষকদের সাথে পড়ুয়াদের মধ্যে আন্তঃশ্রেণীর ক্রিকেট টুর্নামেন্ট। বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয়ের মাঠে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। ব্যাট করে খেলার উদ্বোধন করেন পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা। এছাড়া উপস্থিত ছিলেন দুই কাউন্সিলর রথীন্দ্রনাথ গুহ ও মনোজ সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহা, পরিচালন সমিতির সভাপতি দেবোত্তম দাস, পরিচালন সমিতির সদস্য অমিত কমল গুহ সহ অন্যান্যরা। এই আন্তঃ ক্রিকেট টুর্নামেন্টে তিনটি ছাত্রের দল ও একটি বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীদের দল। ক্রিকেট খেলাকে ঘিরে পড়ুয়া থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীদের উৎসাহতা ছিল চোখে পড়ার মতো।
এটার দুটো কারণ আছে। একটা হচ্ছে পড়াশোনার সাথে সাথে খেলা হচ্ছে একটা বাচ্চাদের, ছাত্রদের একটা অঙ্গ। খেলাধুলার স্রোতে ফিরিয়ে নিয়ে আসা, বাচ্চাদেরকে, ছাত্রদেরকে স্কুলমুখী করা এবং ছাত্রদের সঙ্গে টিচারদের একটা মিলবন্ধন তৈরি করা।
চারিদিকে প্রস্তুতি চলছে এবং মাঠে প্রচুর ছাত্রছাত্রী আছে আমাদের।
স্টুডেন্টদের তিনটে দল আছে, আর শিক্ষক, শিক্ষাকর্মী এবং ম্যানেজিং কমিটি মিলে একটা টিম আছে।
এটা সত্যি খুব ভালো লাগছে দেখে।
প্রচণ্ড স্টুডেন্টদের এবং শিক্ষক, মানে শিক্ষাকর্মী এবং ম্যানেজিং কমিটির সবার প্রচণ্ড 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 উৎফালন দেখা যাচ্ছে এর মধ্যে দিয়ে।
খেলাধুলা ছাত্ররা সবসময় শিক্ষকদের ভয় পায়, সেখানে দাঁড়িয়ে।
না, সেই ভীতিটা দূর করার জন্যই তো এটা। তারা যেন বন্ধুত্ব সুলভ মনোবৃত্তি নিয়ে সব কিছু খুলে বলতে পারে, হ্যাঁ, পড়াশোনাকে ভালোবাসতে পারে, খেলাধুলা এবং পড়াশোনায় একসাথে চলতে থাকে এবং স্বাস্থ্যের কথা চিন্তা করে, সুস্বাস্থ্যের কথা চিন্তা করে এরকম একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।